হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমার বৃত্তিতে খেলবো। আমার নাম কুসুম, আমি তোমার সাথে আছি। গাইস, আমি অনেক কিউট। গাইস, আমি টুনির জুতা পরছি। টুনি আর মো আমার অনেক আদর করে। চলো আমার খেলতে যাই। আরে চলো দেখি ওরা কি খেলে। এগুলা ইটেলের খেলনা না, ঠুক করে মাটি খেলনা। এই মাটির খেলনা দিয়ে ওরা খেলতে দেন না আমারে। এই মাটির খেলনা দিয়ে আমি খেলতে চাইছিলাম, এই ভাইয়াটা নিয়ে গেছে। এটা আমার টুনি, আমার এই পুতুল ওর দিয়ে খেলতে দেয় না। আমি এই ছেলে পুতুলটা কত চাইছি, দেয় নাই আমার। শুধু তিনটা গাড়ি দিছে আমার খেলতে। এই ভাইয়াটা কি নামটাতে বুঝতেছি না আমি। শুধু ভাইয়ারা হাসে আর হাসে। গাছ, ওরা আমার কোনো খেলনা দেয় না। ঠিকই দিয়া কেউ মুড়ে ভাঙ্গে। গাইস, তোমাদের জানা থাকলে কমেন্টে বলবে। এই ভাইয়ার খেলাটা আমার একটু পছন্দ হইতেছে না। এই ভাইয়াটা শুধু নোংরা করে। এখন তোর ওরা পুতুলটা সাজাতেই পারে নাই। এই মো পানি বোতলটা আনছে, আমার যদি হাতে হাতে হরণ হয়ে যায় লিখা আম্মা নিকা আনছি। দেখো ওরা কত বোকা, ওরা গরম চুলা উপরে উঠেছে। এটা আমার আপু, আমার আপুর নাম আইতামনি। আমার আপুরে কম খেলনা দিতে খেলতে। এই বুড়াইটা সব নিয়ে গেছে। দেখো এই ভাইয়াটা রাঁধতে পারতেছে না। তোমার একদিন ভিডিও করে দেখাবো আমি কত সুন্দর রান্না করতে পারি। আমি এত কত করে ভয় দিতেছি, তোমার সবাই সাবস্ক্রাইব পারবে। এই ভাইয়াটা ঘোড়ার ডিম রাঁধতেছে। তোমাদের ঘোড়ার ডিম পছন্দ হলে লাইক করে দিও। আমি ভয় দিতে দিতে ক্লান্ত হয়ে গেছে গাইস। এদিকে আমার আপু জাম্বুরা বেশি রাঁধতেছে। এগুলা হইলো ডালিম গাছের গোলাপ ফুল। এগুলো হলো আমার পছন্দ খাবার মুড়ি। ভাইয়াটা ভাত দীক্ষা ঠিকা দিছে। দেখো গাছ, আর মুড়ির পানি খোলা একেবারে ফ্যানের মতো। শুনে একটা ভিডিও করতে চাইছিল, ওই লেগে আমার একটা নাম দিয়ে ভিডিও করলাম। আমার বড় বোনটা কিচ্ছু বোঝে না। দেখো কি করে। দেখো গাছ, আমি এখন কি করি। আমার আপু নান্দা শেষ কোন ফুক পরে ভাত বাইরে দিতেছে। আমার আপু অনেক সুন্দর করে খাবার থাকাচ্ছে। দেখো খাবার কত সুন্দর লাগে, সাথে একটু পানিও দিয়েছে।
গাইস, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।